আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমাদের বাড়ির যে আশেপাশে যা আছে তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের বোনদের সাথে ঘোরাঘুরি করলাম, কোথায় কোথায় গেলাম।
আসলে
এমন না যে আমি কখনো গ্রামে আসি নাই, আমি ছোট থেকে গ্রামে বড় হয়েছি, কিন্তু এর মাঝে অনেক দিন প্রায় গ্রাম থেকে দূরে। আসলে ওই ইট পাথরের শহরে আমার তেমন থাকতে ভালো লাগে না। অনেক বছর পর আবার আসলাম, তো তাই নিজেকে এখন মুক্ত পাখির মতো লাগছে।
মানে আপনারা আসলে এত বেশি ভালো লাগবে। এগুলো আপনারা কারা কারা চিনেন এই লতাগুলো, বিশেষ করে এই যে এই গাছগুলো, এই যে এই গাছগুলো, এই গাছগুলোতে একটা ফল হয়, মানে কি বলবো, এত জোস, এত মিষ্টি আর অনেক মজা খাইতে। যদিও ছোটবেলায় অনেক খাইছি, কিন্তু এখন ওরকম গ্রামেও আসা হয় না, গ্রামেও আসা হয় না আর খাওয়াও হয় না, খুব বেশি মিস করি। এখন যাচ্ছি চিরচেনা সেই একটা বাড়িতে। আসলে থাকে না কিছু স্পেশাল বাড়ি, কিছু স্পেশাল ঘর, যত ছোট থাকুক না কেন, যত গ্রামে থাকুক না কেন, তারপর মানে ওখানে একটা মায়া টান থাকে। তো সেই বাড়িতে যাইতে হইলে আমাদেরকে এই পুলসিরাত পারাইতে হবে। সাতকোতে যদি পড়া যায় পরবর্তীতে দেখা হবে না, যদি না পড়ি তাহলে আপনাদের সাথে দেখা হবে নেক্সট। উগরে বাড়িতে বানিয়ে দিয়েছি, এই যে বের করতে মাটি আনি দিয়েছি, এই কোন দিকে মাটি দিয়েছি, এই যে একটু জানি, এই একটু জানি করে ফেলে দে, একটু উনি দেখতে দেখতেই না। এই এই
টেকনিক্যাল কলেজ দাঁড়া তো বোঝা যায় না।
জুম করুন।
এই যে কলেজ, ওই যে সূর্যটা, মাশাআল্লাহ। হুম, যা।
হলো খেয়ে দেখ, সিম গাছ, লাউ গাছ, লাউ গাছ, সিম গাছ। আসলে আমাদের গ্রামটা অনেক বেশি সুন্দর। আসলে এগুলো কিন্তু পুরো আনকাট ভিডিও। হ্যাঁ, তো আমার কাকারা পাশে, পরে আবার কথা হবে আপনাদের সাথে।
গাইস, সেই স্পেশাল বাড়ি থেকে ঘোরা টোরা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। আসলে আমাদের রাস্তার কথা দেখছেন আপনারা, গ্রামের আঁকা বাঁকা রাস্তা এত বেশি সুন্দর, মানে যেদিকেই দেখবেন শুধু পরিচিত মুখ, পরিচিত বাবা, চাচা, খালা, দাদু এরাই আছে।
ভালোই লাগছে হাঁটতে হাঁটতে, ভালোই লাগছে। আজকে আমার লুকটা কেমন লাগছে আপনারা বলবেন প্লিজ। গ্রামে এটা একটা ঐতিহাসিক গাছ, এটা আমাদের অনেক বছরের একটা পুরনো একটা গাছ।
হ্যাঁ, আমি ভাবতাম কি এটার ভিতরে সাপ আছে, সাপ থাকে এখানে। আর উপরে দেখা, উপরে ভিডিও কর, এটার ভিতরে হয়তো বা সাপ টাপ থাকে।
হুম, করছি।
আমরা সবসময় এটার ভিতরে লাঠি দিয়া মানে খোঁচাখুচি করতাম যাতে কোনো সাপ বা অন্য কিছু থাকলে বের হয়ে যায়। আর এখান দিয়ে এই পাশে আবার একটা ছিদ্র আছে, ও মা, যেখানে ভাবতাম যে পাখি আছে, পাখির বাসা থাকতো বা ডিম টিম থাকলে মানে বের হয়ে আসবে খোঁচা টোচা দিলে। কিন্তু এখান দিয়ে আমরা পানি টানি ঢালতাম, আর সেই পানি এখান দিয়ে আমাদের শত বেদনা কষ্ট দিয়ে বের হয়ে যাইত, যার জন্য আমরা মানে এত বেশি কষ্ট পাইতাম যে ধুর কি হইলো ব্যাপারটা। কিন্তু তখন এটার প্যাচার আমরা বুঝতে পারতাম না। সো that ভারাক্রান্ত হৃদয় নিয়ে আবার বাসার দিকে আমরা চলে যেতাম, ঠিক আছে? তো আমাদের বাসাটা যদিও এখনো বাসা তো আপনাদের দেখাই নাই, জাস্ট মানে এলাকা আশেপাশে দেখাইলাম, আশেপাশে কিছুই দেখাই নাই, জাস্ট একটু স্পেশাল একটা বাড়িতে গিয়েছিলাম, সেই স্পেশাল বাড়ির ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সো কার কেমন লাগলো সবাই জানাবেন। অনেক বেশি হাঁপায় গেছি হাঁটতে হাঁটতে, এত বেশি হাঁটা হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাইয়ার তলে বসে যাইয়া রে, তাইয়ার তলে বসে যাইয়া রে, বিয়ার গোসল ভালো করে কি হায় রে, বিয়ার গোসল ভালো করে, গোসল করিয়া জিঙ্গন ভালো করে রে, গোসল করিয়া।
গাইস, এই একতলা, ওই একতলা, ওই একতলা উপরে ছিল। সব স্মৃতি আজকে শেষ।
করবেন না তো হইবেন কি, হইব কি না?
হায় রে।
একবার ভিডিও কর।